Hello guys, welcome back to my channel. তো আমরা আবারও চলে এসেছি মোবাইলের নতুন নতুন স্টক নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ, চলে এসেছি পোকো M4 pro নিয়ে। তো তোমরা এই মোবাইলটা মাত্র পেয়ে যাচ্ছ 6000 টাকায়। এরপরেও আরও মোবাইল আছে। এরপরে আছে পোকো আছে C65। তো এই মোবাইলটা পেয়ে যাচ্ছ মাত্র 8500 টাকায়, পুরো নিউ কন্ডিশনের মোবাইল, এক বছরের ওয়ারেন্টির সাথে। তোমরা চার্জার, কভার সব সমেত তোমরা পেয়ে যাবে, পুরো নিউ কন্ডিশন মোবাইল আছে। এরপরে তোমাদের আরও মোবাইল দেখাচ্ছি। এরপরে আরও মোবাইল আছে পোকো C55। তো তোমরা এই মোবাইলটা পেয়ে যাচ্ছ মাত্র 7500 টাকায়। তো এটা 4 128 র্যাম আছে, 4.4+4। তো তোমরা যারা যারা নিতে চাও, চলে আসুন নফরগঞ্জ নিমতলা নিউ মার্কেট, সঙ্গীত ওল্ড মোবাইল শপে। তো আরও যারা যারা দেখতেই পাচ্ছেন, ভিডিওর ওপরে একটি নাম্বার দেওয়া আছে। তো যারা যারা নিতে চান, এই নাম্বারে কল করতে পারেন, আপনাদের হোম ডেলিভারিও দেওয়া হবে। আর সবকটা মোবাইলের সাথে এক বছর ওয়ারেন্টিও পাবে। এরপর আছে পোকো X6 pro. তো এই মোবাইলটা পেয়ে যাচ্ছ মাত্র 8500 টাকায়। তো আরও দাম কম হতে পারে, তো তোমরা কথাবার্তা বলে নেবে। আর এক বছর ওয়ারেন্টি।